ভিউয়ার্স, মাদানী টেকনোলজির নতুন একটা ভিডিওতে সবাইকে আবার welcome জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আরও একটি চমৎকার প্যাকেজ নিয়ে আসলাম, যেই প্যাকেজটি না যেই প্যাকেজটি আপনারা অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। জি হ্যাঁ, সতেরো হাজার টাকায় চমৎকার একটা package, Core i five four জেনের processor দিয়ে চমৎকার একটা পিসি বিল্ড আজকে আপনাদের দেখাবো। এই পিসিটা কাদের জন্য? জি, যারা আপনার বিভিন্ন অফিসের জন্য নিতে চাচ্ছেন বা যারা স্টুডেন্ট আছেন, আপনারা অনলাইনে ক্লাসগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। এছাড়া যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, জি হ্যাঁ, যারা টুকিটাকি ফ্রিল্যান্সিংয়ের গ্রাফিক্স, ভিডিও এডিটিং এই ধরনের কাজও কিন্তু একদম স্মুথলি করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা দেখি আজকের এই প্যাকেজে কী কী থাকছে। ওকে ভিউয়ার্স, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন কোর I five four জেনের processor কিন্তু আজকের এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন, Core i five four gen. Then হচ্ছে এইটটি ওয়ান মাদারবোর্ড, যে অ্যাজরকের এইটটি ওয়ান মাদারবোর্ড কিন্তু পাচ্ছেন। এবং এই মাদারবোর্ডগুলো কিন্তু কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড, আপনারা সকলেই জানেন। এখানে কিন্তু আপনাদের একদম সব কিছু ওপেনলি দেখাচ্ছি। এবং এটাতে কিন্তু আপনারা ভিজিএ, এইচডিএমআই সব ধরনের পোর্ট কিন্তু পেয়ে যাবেন। আপনাদের আমি এখানে যদি দেখাই, এবং এই বোর্ডগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, অর্থাৎ অ্যাজরক ব্র্যান্ডের বোর্ড। অ্যাজরকের এইটটি ওয়ান মাদারবোর্ড কিন্তু আজকের এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ কোর I five four জেনের সাথে এইটটি ওয়ান মাদারবোর্ড। দেন হচ্ছে এডাটা ডিডিআর থ্রি র্যাম, আপনারা দেখতে পারতেছেন এডাটা এইট জিবি র্যাম। তো এই র্যাম কিন্তু আজকের এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন। আর এই র্যামের সাথে স্টোরেজ হিসাবে রয়েছে এসএসডি, যেটা কিনা একশো আঠাশ জিবি এসএসডি। আপনারা দেখতে পারতেছেন কিং স্পেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি কিন্তু আজকের এই প্যাকেজটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে রয়েছে চমৎকার একটা গিগাসোনিকের বিশ ইঞ্চি এলইডি মনিটর। আপনারা দেখতেই পারতেছেন চমৎকার মনিটরটা। মনিটরটা কিন্তু দেখতে খুবই চমৎকার, দেখতে পারতেছেন পুরোটাই কিন্তু ব্ল্যাক কালারের। এবং এটাতে কিন্তু আপনারা এইচডিএমআই কেবল আর পেয়ে যাচ্ছেন। দেন ভিজিএ তো অবশ্যই থাকছে, অর্থাৎ গিগাসোনিকের বিশ ইঞ্চি এলইডি মনিটরটা কিন্তু আজকের এই সত্তর হাজার টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে রয়েছে চমৎকার একটা ক্যাসিং। জি হ্যাঁ, দেখতেই পারতেছেন ক্যাচিংটা, এটা আট জিবি ক্যাসিং, অর্থাৎ গেমিং ক্যাসিং বলা চলে। আপনারা দেখতেই পারতেছেন যেটা ফ্রন্টে কিন্তু দুইটা আট জিবি কুলার লাগানো আছে এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা একটা আট জিবি কুলার পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু আপনারা গ্লাস, টেম্পার্ড গ্লাস দেখতে পারতেছেন। এবং গ্লাসটার মধ্যে হওয়ার কারণ হচ্ছে আপনার ভিতরের যে পার্টসগুলো সেটা কিন্তু ইজিলি দেখতে পারবেন, অর্থাৎ একটা গেমিং ক্যাসিং কিন্তু আজকের এই প্যাকেজটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, যেহেতু বলেছি সম্পূর্ণ প্যাকেজ, সেহেতু কিন্তু আপনারা চমৎকার একটা গেমিং কিবোর্ড মাউস কম্বো পেয়ে যাচ্ছেন, যেটা কিনা জি কে ওয়ান হান্ড্রেড। আপনারা দেখতে পাচ্ছেন G D L gaming G K one hundred keyboard mouse combo. Keyboard mouse কম্বোটাও কিন্তু দেখতে খুবই চমৎকার, আপনারা দেখতেই পারতেছেন। অর্থাৎ মোট কথা একদম সম্পূর্ণ একটা প্যাকেজ কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই প্যাকেজটাকে পাওয়ার দেওয়ার জন্য কিন্তু আমরা হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই রেখেছি, দেখতেই পারতেছেন পাঁচশো পঞ্চাশ ওয়াট, বাট জেনুইনলি এটাতে আপনারা আড়াইশো ওয়াট পেয়ে যাবেন, যেটা কিনা এই প্যাকেজটার জন্য একদমই বেস্ট হবে আশা করি। তো যাই হোক, এই সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু আপনারা মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। জি হ্যাঁ, সতেরো হাজার টাকায় Core i five four gen processor দিয়ে eighty one motherboard, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে চমৎকার ক্যাসিং এবং মনিটর তো থাকছেই। একদম ফুল কম্পিউটার প্যাকেজ অনলি সতেরো হাজার টাকা। যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাদের শপে সরাসরি আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেট, তৃতীয় তলায় তিনশো উনিশ নাম্বার শপ। দোকানের নাম হচ্ছে মাদানি টেকনোলজি। এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।